প্রফেশনাল জীবনে আপনি কি চাকরি করছেন না আপনি বিজনেস করছেন? ম্যাক্সিমাম মানুষ এই দুটো প্রফেশনকে চেনে, এক হচ্ছে চাকরি আর একটা হচ্ছে বিজনেস। আপনি কি করেন? নয় আপনি গভর্নমেন্ট সার্ভিস করেন, নয় আপনি প্রাইভেট সার্ভিস করেন, বা হয়তো আপনি বিজনেস করেন। বিজনেস হতে পারে কোনো ছোট বিজনেস বা হতে পারে বড় বিজনেস। কর্মজীবনের ক্ষেত্রে চাকরি নাইনটি এইট পার্সেন্ট মানুষ চাকরি চায়, যেহেতু চাকরি করার মানসিকতা বা মেন্টালিটি আমাদের সবার ক্ষেত্রে অনেক বেশি, তাই সেখানে কম্পিটিশনটা অনেক হাই, ভ্যাকেন্সি খুব কম, একশোটা ভ্যাকেন্সি এক লক্ষ জন অ্যাপ্লাই করে। এরকমই একটা কম্পিটিশনের মধ্যেই আপনাকে প্রতিযোগিতায় টিকে থেকে চাকরি পেতে হয়। সবার প্রথম টার্গেট থাকে গভর্নমেন্ট সার্ভিস। সেই গভর্নমেন্ট সার্ভিস থেকে যদি আপনি ফেলিওর হয়ে যান, তখন আপনার সেকেন্ড টার্গেট থাকে প্রাইভেট কোম্পানি। প্রাইভেট কোম্পানিগুলোর মধ্যে আপনি কোনো অর্গানাইজড কোনো প্রতিষ্ঠানে জব করতে চান, সেখান থেকে ফেলিওর হলে আপনি যে কোনো প্রকারে একটা প্রাইভেট কোম্পানিতে জব করতে চান। আমি একটা প্রশ্ন করি, চাকরি করে যে অর্থটা আপনি উপার্জন করেন সেটা হয়তো আপনাকে সচ্ছলতা দেয়, নিশ্চয়তা দেয়, কিন্তু সাকসেস বলতে আপনি যেটা বোঝেন, আপনার মনের যে স্বপ্ন আছে সেই স্বপ্ন কি পূরণ হয়? তার জন্য দরকার হয় বিজনেস। বিজনেস মানেই একটা সমস্যা, বিজনেস মানেই আপনার কাছে প্রয়োজন হিউজ হিউজ ক্যাপিটাল। তার পাশাপাশি বিজনেস মানেই আপনার কাছে দরকার স্কিল, বিজনেস করবার স্কিল, মার্কেটিং করবার স্কিল, সেল করবার স্কিল। এই সমস্ত কিছুর ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর, কোয়ালিটি, এই সমস্ত কিছু একটা বড় বাধা হয়ে দাঁড়ায় বিজনেসের ক্ষেত্রে। কিন্তু আমি কেন এই কথাগুলো বলছি? নিশ্চয়ই এই প্রশ্নটা আপনার মনের মধ্যে আসছে। আসলে আমি আপনাকে এমন একটা প্রসেসের কথা বলবো, প্রফেশনাল জীবনে আমি একটা এমন প্ল্যাটফর্মের কথা বলবো যেটা নয় চাকরি, যেটা বিজনেস নয়, এমন একটা প্রজেকশন যে প্রজেকশনে আপনি একটা সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে আপনি কাজ করতে পারবেন।
नमस्ते, मैं हूं प्रणब दुआरी, मैं वेस्ट बंगाल हावड़ा में रहती हूँ। इस ई कॉमर्स प्रोजेक्शन के साथ मैं डेढ़ साल से जुड़ा हूँ। इस ई कॉमर्स प्रोजेक्शन मेरे को सिखाया कि कैसे घर बैठ के कभी किसी से बिना बात किए साइलेंटली काम करके इनकम करना है।
और अभी मैं बीस हज़ार रुपया से ज़्यादा इनकम पर हूँ।
তো পশ্চিমবাংলার নদিয়া জেলায় আমার বাড়ি। তো আমি একটি বিজনেস করছি যেটি হলো ই কমার্স বিজনেস। তো ই কমার্স বিজনেস শুনেই সবাই ভয় পাবেন না, কারণ এই ই কমার্স বিজনেসটা অন্যান্য বিজনেসের থেকে আলাদা। এই ই কমার্স বিজনেসটাই কাউকে কোনো কিছু বেচতে হয় না, কাউকে কোনো কিছু প্রমোট করতে হয় না। তবে এখানে যা কিছু করার সবই অ্যালগোরিদম বলে একটি জিনিস আছে, সেটাই করে। তো এখান থেকে যারা কাজ করে তারা অনেক অনেক ইনকাম করে। তো আমিও এখান থেকে অনেক ইনকাম করছি। তো এখানে একটা ভালো কাজের সুযোগ আছে।
আমি প্রায় এক বছর হলো ই কমার্সের সঙ্গে যুক্ত আছি। এখানে কাজ করার জন্য কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না, সম্পূর্ণ সফটওয়্যারের উপরই কাজটা করা যায়। কতগুলি সফটওয়্যার আছে কাজ করার জন্য, এবং এই প্রজেকশন থেকে আমি একটা ভালো আর্নিংয়ের সুযোগ পেয়েছি।
নমস্কার, আমার নাম শিবলাল মার্ডি। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলায়। আমি দীর্ঘ চার মাস ধরে এই ই কমার্স প্রজেকশনের সঙ্গে যুক্ত আছি। আমার ইনকাম এখন সাত হাজার টাকা। এই ই কমার্স প্রজেকশনের ট্রেনিং সেশনগুলো আমার খুব ভালো লাগে। নমস্কার।
হাই, আমার নাম জয়দীপ ঘোষ, আমার বাড়ি বর্ধমানে। আমি এই প্রজেকশনের সাথে বিগত সাত মাস ধরে যুক্ত আছি। এখানে মূলত একটা মাস্টার সফটওয়্যারের মাধ্যমে সমস্ত কিছু আমরা কাজকর্ম করে থাকি, আর ঠিকমতো কাজ করতে পারলে এখানে ভালো আর্নিংয়ের সুযোগ আছে। আর সবচেয়ে বেস্ট পার্ট হলো এই প্রজেকশনে যে এটা পুরো silent digital work.
Hello, আমার নাম জেনি শবনম। আমি মালদা জেলার চাঁচলবাসী। আমি গত দেড় মাস ধরে এই ই কমার্স প্রজেকশনে আছি। আমার বর্তমান বিজনেস হচ্ছে বারো হাজার একশো বিবি। এই ই কমার্স প্রজেকশনটা এমন একটা প্রজেকশন যেখানে আমরা মেন্টালি প্রেশার ছাড়া সিস্টেমের কাছ থেকে জুমের জুমে ক্লাস করে শিখে মাত্র অবসর সময় দু ঘন্টা দিয়ে থাকি। আর কাজ সেরকম কিছুই না, শুধু অ্যালগোরিদম ফলো করা।
আর আমার নাম সঞ্জয় দাস, আমি পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া শহরে থাকি। আমি প্রজেকশানে গত ন মাস ধরে কাজ করছি পার্ট টাইমে, নিজের অতিরিক্ত সময়ের মাত্র দু ঘন্টা দিয়ে। আর এই গত ন মাসে আমি পনেরো হাজার তিনশো টাকার ইনকামে পৌঁছেছি। এই প্রজেকশানের বিশেষ দিক হলো, এখানে কাজের আগে বা পরে কোনো টাকা পয়সা চাওয়া হয় না। নিজের বর্তমান কর্মের কোনো ক্ষতি ছাড়াই এখানে একটা অতিরিক্ত ইনকামের সুযোগ পেয়েছি। ট্রেনিং ও পরবর্তী কাজের জন্য সাহায্য এই প্রজেকশান থেকে পেয়েছি সম্পূর্ণ বিনামূল্যে।
নমস্কার, আমার নাম পার্থ ভট্টাচার্য, আমি শ্যামনগরে থাকি। আমি দীর্ঘ প্রায় ষোলো মাস এই ই কমার্স প্রজেকশানের সাথে যুক্ত। এই প্রজেকশানে যুক্ত হয়ে আমি আমার নিজের পায়ে দাঁড়াতে পেরেছি এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানকার শিক্ষা পদ্ধতি, যেটা বিনামূল্যে পাওয়া যায়। এবং সৌরভ স্যারকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই, তিনি আমাকে সুযোগ করে দিয়েছেন এই ই কমার্স প্রজেকশনের সাথে যুক্ত হওয়ার জন্যে।
আচ্ছা, যদি আমি বলি যে আপনি একটা কোম্পানির ওনারশিপ পাবেন, আর সেই ওনারশিপ ওয়াইজ আপনার সমস্ত বিজনেস, সম্পূর্ণ মার্কেটিং সেটা সিস্টেম করবে, কোনো সিস্টেমের অ্যালগরিদম করবে। আপনাকে না কোনো কিছু সেল করতে হবে, না কোনো কিছু মার্কেটিং করতে হবে। এবং এই সমস্ত কাজটা যদি করবার জন্য যদি একটা পয়সাও আপনাকে ইনভেস্টমেন্ট করতে না হয়, কি ভাবছেন এটাও সম্ভব? আমি একদম আক্ষরিকভাবে আপনাকে বলছি যে এটা সম্ভব। এবং এমনই একটা প্রসেস সে যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনি নিচের হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করুন। আপনার নাম, আপনার লোকেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনি লিখে আপনি পাঠিয়ে দিন, অনলাইন সেশন অ্যাটেন্ড করুন এবং সেখান থেকে আপনি সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনি জানতে পারবেন, বদলে যাবে আপনার জীবন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।